বহুকাল আগের কথা, একদিন একজন লোক হযরত খিজির আলাইহিসসালামের সাথে দেখা করতে আসলেন। সালাম মুসাফার পর তিনি বললেন, হজরত, দীর্ঘদিন যাবৎ আপনাকে তালাশ করছি, আপনার সাথে সাক্ষাৎ করা আমার বিরাট স্বপ্ন। আজকে আমার সেই স্বপ্নটি পূরণ হয়েছে। মহান আল্লাহর দরবারে সেজন্য জানাই লাখো কোটি শুকর। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, আমার সাথে সাক্ষাতে এত বড় তামান্না, এত বড় আকাঙ্ক্ষা, আচ্ছা বলো তো দেখি কেন জাগলো তোমার মনে এত বড় সাধ? আগন্তুক লোকটি বলে, একটা দোয়া প্রার্থনার জন্যেই মাসের পর মাস, বছরের পর বছর আপনার সাক্ষাৎ কামনা করছি আমি। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, এছাড়া কি অন্য কোনো উদ্দেশ্য নেই তোমার? আগন্তুক লোকটি বললেন, জি না হুজুর, আমার আর কোনো উদ্দেশ্য নেই, এটাই আমার একমাত্র উদ্দেশ্য যে আপনার সাথে সাক্ষাৎ হলে আপনাকে দিয়ে আল্লাহর দরবারে একটি দোয়া করব, আর আপনার ধারা দোয়া করালে সে দোয়া কবুল হওয়ার ব্যাপারেও আমি নিশ্চিত, সেজন্যই আমি আপনাকে খুঁজছি। খিজির আলাইহিসসালাম বললেন, তা আমাকে দিয়ে কি দোয়া করাতে চাও শুনি? আগন্তুক লোকটি বলে, আমি যেন নিশ্চিন্তে ও নির্ভাবনায় জীবনযাপন করতে পারি, এ দোয়াটি আমি আপনার কাছে কামনা করি। আপনি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে দিন, তিনি যেন আমাকে পেরেশানি মুক্ত ও ভাবনাহীন সুখময় জীবন দান করেন। লোকটার কথা শুনে হযরত খিজির আলাইহিসসালাম ক্ষণিক ভাবতে শুরু করলেন। তারপর বললেন, এভাবে দোয়া নয়, বরং তোমার দৃষ্টিতে যাকে সুখী মনে হয় তুমি যেন তার মতো হতে পারো, আমার দ্বারা সে দোয়া করিয়ে নাও। সেই আগন্তুক লোকটি বলে, ঠিক আছে হুজুর, আমি তাই করব। এ বলে সে সুখী মানুষ খুঁজতে চলে গেল। দিন যায়, রাত আসে, আবার রাত গড়িয়ে দিন, এভাবেই বহুদিন অতিবাহিত হয়, কিন্তু সুখী মানুষ সে খুঁজে পায় না। যাকেই সুখী বলে মনে হয় তার কাছেই যায়, জিজ্ঞেস করে, ভাই আপনি কি সুখী? জবাবে সে বলে, না ভাই, আমি সুখী নই। এভাবে গত হলো আরো কিছুদিন। সুখী মানুষের খোঁজে একদিন এক মনোরম শহরে হাঁটাহাঁটি করছিল। হঠাৎ সে জুয়েলারির দোকানে এক মালিককে আবিষ্কার করলো। তাকে দেখেই তার মনটা আনন্দে ভরে উঠল। সেই সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস জন্মালো, এই লোকটি হলো দুনিয়ার সবচেয়ে বড় সুখী মানুষ।
ওহ, এমন সুন্দর চেহারা, এত ভালো স্বাস্থ্য আর এমন হাসি মাখা মুখ জীবনে সে কখনো দেখেনি। লোকটির ওপর চোখ পড়তেই তার মনে হলো ধন সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, রূপসী স্ত্রী আর আরামায়েশের সব বস্তুই তার আছে। কোনোদিন সে অভাবে পড়েনি। সুতরাং সে যে সুখী এ কথা নিঃসন্দেহে বলা যায়। একজন মনের মতো সুখী মানুষ পেয়ে আগন্তুক লোকটি বেজায় খুশি। তাই সে সিদ্ধান্ত নিল, আমাকে এই লোকটির মতোই হতে হবে। তার মতো হতে পারলেই আমার জীবন আমার জীবন সুখে শান্তিতে ভরে উঠবে, আরাম আয়েশে কানায় কানায় ভরে উঠবে, আর জীবনে কোনো দুঃখ বেদনা পেরেশানি বলতে কিছুই থাকবে না। সুখী মানুষের খোঁজ পেয়ে আগন্তুক লোকটি খিজীর আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে যখন রওনা দিবে, ঠিক তখনই ঠিক তখনই তার মাথায় আসলো ঠিক তখনই সে ভাবল, দোয়া করানোর পূর্বে জুয়েলারি দোকানের মালিক থেকে জেনে নেওয়া দরকার যে আসলেই সে সুখী কিনা। কারণ এমনও তো হতে পারে যে ভিতরে ভিতরে তার কোনো দুঃখ আছে যা বাহ্যিকভাবে আমার দৃষ্টিগোচর হচ্ছে না। খোদা না করুক, যদি তাই হয় তবে তো ওই দুঃখের সম্মুখীন আমাকেও হতে হবে। অথচ আমি কখনো চাই না যে গোপনে তার কোনো দুঃখ থাকবে আর দোয়া করানোর ফলে সেই দুঃখ আমার মধ্যেও এসে যাবে। এমন হলে তো এতদিনের সব পরিশ্রমই বৃথা যাবে আমার। একথা ভাবতে ভাবতে সেই জুয়েলারি দোকানের মালিকের সাথে দেখা করলেন আগন্তুক লোকটি। সালাম মুসাফার পর বললেন, দেখুন, আমি আপনার মতো নিশ্চিন্ত ও ভাবনাহীন জীবন লাভ করার জন্য হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দোয়া করাতে চাই। আমার দৃষ্টিতে আপনার মতো সুখী মানুষ এ জগতে আর কেউ নেই। কি বলেন, কথাটা ঠিক না? তখন সেই জুয়েলারির মালিক এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আর বলবেন না ভাই, আমার সবই ঠিক আছে, তবে মনের মধ্যে এমন এক দুঃখ গোপন করে রেখেছি যা ব্যক্ত করার মতো নয়। দোয়া করি মহান পরওয়ারদিগার যেন আমার কোনো শত্রুকেও এমন দুঃখ না দেন, এমন কষ্ট না ফেলেন। তার এ কথা শুনে আগন্তুক লোকটি যেন আকাশ থেকে পড়লেন। কিছুক্ষণ তার মুখ থেকে কোনো কথা উচ্চারিত হলো না। মাথা নিচু করে ভাবনা অথৈ সাগরে হারিয়ে গেলেন। খানিকক্ষণ পর তিনি মাথা উঠিয়ে বললেন, আচ্ছা, আপনার গোপন দুঃখটির কথা কি জানতে পারি? জুয়েলারির মালিক বলল, না, এই দুঃখের কথা আমি কারো কাছে বলবো না, কারণ উহা এমন এক দুঃখ যা কেবল সহ্য করে যেতে হয়, অন্যের কাছে বলা যায় না। আগন্তুক লোকটি বলে, দেখুন, আজ বহুদিন যাবৎ সুখী মানুষের খোঁজে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি আমি, আর এত কষ্টের পরও আমি কোনো সুখী মানুষের খোঁজ পাইনি। অবশেষে আমি যখন সুখী মানুষ পাওয়ার ব্যাপারে নিরাশ হয়ে পড়েছিলাম, ঠিক তখনই আমি আপনাকে দেখতে পাই। আপনার হাসি মাখা সুন্দর মুখ দেখে আপনাকে আমি সত্যিকার সুখী মানুষ হিসেবে দাবি করেছিলাম। কিন্তু আপনিও যখন বলছেন আপনি সুখী নন, আপনার এক গোপন দুঃখ আছে, তখন আপনার এই গোপন দুঃখটির কথা না জানা পর্যন্ত আমার স্বস্তি হচ্ছে না, নিঃশ্বাস ফেলতে পারছি না। মেহরবানি করে আমার কাছে সবকিছু খুলে বলুন। সেই দোকানদার লোকটি বললেন, এই দুঃখের কথা কারো কাছে শেয়ার করব না ভেবেছিলাম, কিন্তু আপনি এত বিনয় মিশ্রিতভাবে আবেদন করলেন, এর জন্য আমি সিদ্ধান্তে অটল থাকতে পারলাম না, তাই বলতে আমি বাধ্য হলাম। আমার স্ত্রী ছিল রূপসী, সুন্দরী, পরিচ্ছন্ন হৃদয়ের মেয়ে। কোনো স্থানে উপবেশন করলে মনে হতো সেখানে যেন রূপের বৃষ্টি বর্ষিত হচ্ছে। তার ডাগর চোখের চাহনি নিমিষে দর্শককে মন্ত্রমুগ্ধের ন্যায় বিমোহিত করে ফেলত। তার চেহারায় এমন জাদুময় তীব্র আকর্ষণ ছিল যে অপলক আঁখি মেলে কেবল চেয়েই থাকতে ইচ্ছে হতো। কোনো পুরুষ তার স্ত্রীকে যত ভালোবাসতে পারে, আমি আমার স্ত্রীকে তার চাইতেও বেশি ভালোবাসতাম। তার ভালোবাসায় আমি একেবারে মত্ত হয়ে পড়েছিলাম। তাকে ছাড়া আমি কিছুই বুঝতাম না। শয়নে স্বপনে কেবল তার ওই ধ্যান করতাম। তার উচ্ছলতা, তার প্রাণ চঞ্চলতা, তার মায়াময় চেহারা সর্বদাই আমার হৃদয়ে আয়নায় উদ্ভাসিত হয়ে থাকত। একদিন আমার স্ত্রী ভীষণ অসুখ হলো। আমার একিন হয়ে গেল যে সে আর বেশি দিন বাঁচবে না, অচিরেই দুনিয়া থেকে বিদায় নেবে। তাই আমি তার শয্যার পাশে বসে ছোট বালকের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে স্ত্রী আমাকে সান্ত্বনা দিল এবং বলল, খামাখা কেঁদে মন খারাপ করবেন না। আমার মৃত্যুর পর আমার চাইতেও সুন্দরী কোনো নারীকে বিয়ে করে নেবেন। দেখবেন সে আপনাকে আমার চেয়েও বেশি ভালোবাসবে, আদর সোহাগ করবে। তখন আর আপনার মনে কোনো দুঃখ থাকবে না। তখন আমি বললাম, অসম্ভব, কোনো দিনও তা হতে পারে না। তুমি ব্যতীত অন্য কোনো মেয়েকে আমি কল্পনাও আনতে পারি না। আমার কথা শুনে স্ত্রী কিছুটা ব্যঙ্গস্বরে বলল, হয়েছে হয়েছে, আর বলতে হবে না, এসব কথা পুরুষের মুখেই বুলি মাত্র। এসবের কোনো কার্যকারিতা আগেও ছিল না, এখনও নেই, আর ভবিষ্যতেও থাকবে না। সেই লোকটি বললেন, তুমি কি আমাকে বিশ্বাস করো না? তার স্ত্রী বললেন, সব ব্যাপারেই বিশ্বাস করলেও অন্তত এ ব্যাপারে আপনাকে বিশ্বাস করতে পারছি না। লোকটি বলল, তুমি এমন করে বলতে পারলে? হ্যাঁ পারলাম। আমি যা বললাম ঠিকই বললাম, আর আপনি যা বলছেন আবেগের বশবর্তী হয়ে বলছেন। মনে রাখবেন, আবেগের কথা দীর্ঘক্ষণ স্থায়ী হয় না। আবেগ চলে গেলে সব কিছু ওলটপালট হয়ে যায়। তখন লোকটি বলল, তুমি কি তাহলে তোমার কথায় অটল থাকবে? এ বলে আমি আরও জোরে জোরে কাঁদতে লাগলাম। থাক থাক, আর কাঁদতে হবে না, কদিন পর সব ঠিক হয়ে যাবে। আমার অবস্থা দেখেও বিদ্রুপ মাখা কণ্ঠে কথাটি বলল। এরপর আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সব চেষ্টাই বিফলে গেল। কিছুতে সে মানতে চাইল না। তার অবর্তমানে অন্য কোনো মেয়েকে বধূ করে ঘরে তোলা আমার পক্ষে সম্ভব নয়। এবার আমি চিন্তায় পড়ে গেলাম, কি করে তাকে বিশ্বাস করাই। মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অল্প সময় পরই হয়তো দুনিয়া ছেড়ে সে বিদায় নেবে। যে কোনো উপায় তাকে আমার বিশ্বাস করাতেই হবে। হঠাৎ আমার মাথায় একটি বুদ্ধি এলো। ভাবলাম, আমি যদি আমার বিশেষ অঙ্গটি কেটে তাকে দেখাতে পারি তবে তো আর বিশ্বাস না করে পারবে না। যদিও এটি বাস্তবায়ন করা খুবই কষ্টের ব্যাপার, তবু তাকে বিশ্বাস করানোর জন্য এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তাই যেমন ভাবনা তেমন কাজ। আমি ক্ষণিকের মধ্যে আমার চিন্তার বাস্তবায়ন ঘটালাম। তারপর সেই অঙ্গটি তার সামনে রেখে দিলাম। দেখো, ভালো করে তাকিয়ে দেখো কি কাণ্ড ঘটিয়েছি আমি। এবার তো তোমার বিশ্বাস হয়েছে, তোমার অবর্তমানে আমার আর কোনো নারীর প্রয়োজন নেই। এবার সে বিশ্বাস করল, বলল, হ্যাঁ, এখন আমি আপনার কথায় পূর্ণ বিশ্বাস স্থাপন করেছি। কিন্তু খোদার কি কুদরত, এই ঘটনার কয়েকদিনের মধ্যেই আমার স্ত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। তার রূপ যৌবন পুনরায় ফিরে এলো। সে সৌন্দর্য, সেই যৌবন, সেই হৃদয়কাড়া চাহনি, সবই আছে তার কাছে, কিন্তু আমার কিছুই নেই। তাই ধীরে ধীরে সে অবৈধ পথে পা বাড়ালো। এখন সে আমার চাকর বাকরের সাথেও জৈবিক চাহিদা পূর্ণ করে, কিন্তু অক্ষমতার কারণে আমি তাকে শক্ত করে কিছুই বলতে পারি না। ভাই, এবার আপনি বলুন, সুঠাম দেহের অধিকারী কোনো পুরুষের যদি স্ত্রী পরপুরুষের সাথে চাহিদা পূরণ করে, তাও আবার অধীনস্থ চাকর নৌকরের সাথে, তাহলে ওই পুরুষটি মানসিক অবস্থা কেমন হতে পারে? সুতরাং বুঝতেই পারছেন আমি এখন কি পরিমাণ শান্তিতে আছি, কত সুখ আমার জীবনে। এ ঘটনা শুনে আগন্তুক লোকটি চলে গেল। অতঃপর ঘটনাক্রমে একদিন হযরত খিজির আলাইহিসসালামের সাথে আগন্তুক লোকটি দেখা করলেন। হযরত খিজির আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি তো আর দোয়া করানোর জন্য এলে না। লোকটি বলল, হুজুর, আমি বুঝতে পেরেছি এই দুনিয়ায় কেউ নিশ্চিন্ত জীবনে অধিকারী হতে পারে না। সুতরাং এখন আর আমি আপনাকে দিয়ে দুনিয়ার সুখের জন্য দোয়া করাতে চাই না। আপনি বরং আমার পরকালের জন্য দোয়া করুন, যেন পরকালে আল্লাহ আমাকে সুখ শান্তিতে রাখেন। হযরত খিজির আলাইহিসসালাম তার জন্য পরকালীন শান্তির দোয়াই করে দিলেন। তো ভিউয়ার্স, আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো? তো আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।